পর্দা উঠেছে দ্বাবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। শনিবার বিকালে জাতীয় জাদুঘর মিলনায়তনে দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসবটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। দ্বাবিংশ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় মফস্বলের কলেজ পড়ুয়া তরুণ তরুণীর প্রেমের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্র ‘ইতি চিত্রা’। নির্মাতা রাইসুল ইসলাম অনিকের এই চলচ্চিত্রে উঠে এসেছে ৯০-এর দশকের কিশোর প্রেমের মহাময় তার দৃশ্যপট। জান্নাতুল ঋতু বলেন, প্রথম সিনেমায় অভিনয় করেন অনেক আনন্দিত এবং উচ্ছ্বসিত। সিনেমাটিকে নতুন বাচ্চার সাথে আখ্যায়িত করেন এই অভিনেত্রী।
প্রথম সিনেমা তো সবসময় অনেক আনন্দের, নিজের বাচ্চার মতন। অবশ্য নেক্সট যে সিনেমা আসবে ওগুলো বাচ্চাদের মতন, এটা ওরকম, বাট এত বড় একটা প্ল্যাটফর্মে আসার জন্য অনেক বেশি আনন্দিত। সবাই বলতো যে অনিক ভাই ছাড়া অন্য কেউ আমাকে ব্রিফ করতে ভালোভাবে পারবে না, তো এই ক্ষেত্রে উনি অনেক বেশি হেল্প করছে। আমি যখনই মনে হয়েছে যে আমি পারবো না, তখনই আমাকে পাশে বসে বুঝে শুনে তারপর ওইটা উঠায় নিছে।
অনুভূতি বরাবরই জটিল হয় আসলে, সরল রৈখিক কখনোই হয় না। আমি যদি বলি যে আমি ভীষণ আনন্দিত, সেটা যেমন সত্যি, একই সাথে যেমন আমি খুবই চাপেও আছি যে দর্শক রিয়াকশনস কেমন হবে, তাদের কাছে কেমন লাগবে। বাট আন্তর্জাতিক একটা চলচ্চিত্র উৎসব, এটা নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। আমরা যখন স্বপ্ন দেখি অস্কার কিংবা কান, ছোট ছোট হাঁটি পাকা বা করে করেই তো আমরা আগাই, সে জায়গা থেকে এরকম যখন আন্তর্জাতিক মানের একটা চলচ্চিত্র তাও আবার আমাদের দেশে উপস্থিত হয় এবং আন্তর্জাতিক নানান পরিসরের সিনেমা এবং নির্মাতা, গুণী অভিনেতা অভিনেত্রী সবার সাথে আমাদের নিজেদের চলচ্চিত্র স্থান পেয়ে নেয়, এটা নিঃসন্দেহে অনেক বড় প্রাপ্তি।
মেহেরপুরের এক গ্রামের কলেজ পড়ুয়া দুই তরুণ তরুণী মাসুক ও চিত্রা, তারা পরস্পরকে ভালোবাসে। চিত্রা রোজ বিকেলে গাছতলায় অপেক্ষা করে, মাসুক ওদিকে খেজুর গাছে উঠে পেরে আনে রসের হাঁড়ি। সাইকেলের প্যাডেল ঘুরিয়ে পৌঁছে যায় চিত্রার কাছে। গোধূলির অস্তয়মান সূর্যকে পেছনে রেখে ক্ষেতের সরু আইল ধরে ছুটে চলে চিত্রা, পেছনে পেছনে মাসুক। চিত্রাকে সে উপহার দেয় প্রিয় কোনো বই। তবে তাদের এই প্রেম পর্ব বেশিদিন নির্বিঘ্নে চলে না। কোচিংয়ের জন্য চিত্রাকে যেতে হয় শহরে। পরিবারের অসচ্ছলতার জন্য গ্রামেই থেকে যেতে হয় মাসুককে। দুজনের মাঝখানে ঘনিয়ে আসে দূরত্ব। শহরে যাওয়ার আগে চিত্রা কথা দিয়ে যায় মাসুককে, আমি প্রতিদিন তোকে একটা করে চিঠি লিখব। প্রতিদিন চিঠি লেখেও চিত্রা। তবে সে চিঠি এসে পৌঁছায় না মাসুকের হাতে। চিত্রার চিঠির অপেক্ষা করতে থাকে মাসুক। অন্যদিকে চিত্রাও অপেক্ষায় থাকে চিঠির জবাবের। তাদের সব চিঠি মাঝখান থেকে গায়েব করে দিতে থাকে কেউ। মাসুকও চিত্রার মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। সেটা তাদের সম্পর্ককে নিয়ে যায় জটিল পরিণতির দিকে। নির্মাতা রাইসুল ইসলাম অনিক বলেন, নতুনদের নিয়ে কাজ করা অনেক কঠিন ও কষ্টের, ধরে ধরে কাজ করতে হয় বলে জানান এই পরিচালক।
নতুনদের নিয়ে কাজ করা সবসময় চ্যালেঞ্জের। আমি নিজেও নতুন, সব দিক থেকে বিবেচনা করলে আসলে নতুনদের নিয়ে কাজ করতে গেলে পরিশ্রমটা বেশি করা লাগে, কমপ্লিট টিম এফোর্টটা অনেক বেশি থাকে, অনেক বেশি কনসার্ন থাকা লাগে, প্রতিটা মানে ফ্রেম ব্লক ধরে ধরে ওয়ার্ক করা লাগে। সেটা আমরা চেষ্টা করেছি যে পুরো টিম মিলে ব্যাপারটাকে হচ্ছে একটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে কাজটা করতে আমরা চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ স্ক্রিনে দেখে সফল মনে হচ্ছে নিজেকে।
৯০-এর দশকে বাংলাদেশের একটি মফস্বল শহরের একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্রের মূল ভূমিকায় অভিনয় করেছেন দুই নতুন মুখ রাকিব হোসেন ইভন ও জান্নাতুল ঋতু। এছাড়াও রয়েছেন নরেশ ভূঁইয়া, আনোয়ার শাহী, ফরহাদ লিমন, শেখ স্বপ্না, শাহী মৃধা, মনিরুজ্জামান মণিসহ অন্যান্য শিল্পীরা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।